তুমি যে ওই জায়গাটা বেচা লাইছো আমার একবার কইছো? কইছিলাম ওই জায়গাটা আমি নিমু, আমার না কইয়া তুমি কি লেগা বেচলা?
হ্যাঁ, আমি কি করবো না না করবো সেটা তোরে কয়া করতে হইব? আমার দরকার আছিল, আমি জায়গাটা বেচা লাইছি।
আমি ঘরের বড় পোলা, তুমি যে জায়গাটা বেচছো আমার একবার অন্তত কইতা।
হপাই বেচা লাইছি তো কি হইছে?
আরে ভাই, আব্বা তো কইতাছে বেচ চালাইছে, তারপর আপনি চিল্লাইতাছেন কি লেগা?
তুই ছোট, ছোটর মতো থাক, তুই এত বেদবি করস কি লেগা?
হ্যাঁ, ওই কি বেদবি করছে তোর লগে? যেটা সত্যি হেডাই তো কইছে।
এই আপনার কারণে আপনার লাই পাইয়া বেদবি করতাছ আজকে আমার লগে।
বেদবি তো ওই করতাছে না, বেদবি তো তুই করতাছস।
আপনি যাতে জায়গা বেচছেন হ্যাঁ টাকাটি দিয়া দলিল ডালন লাগলে আপনারে পরে টাকা দিয়া আমি জায়গাটা লমু।
এটা কি কোনোদিন সম্ভব? বেড়ার লগে হে আমার ছোটবেলাতে সম্পর্ক, হপাই আমি এই জায়গার লেগে বেড়ার লগে মুক্কা লাগালি করমু? এত বছরের সম্পর্ক নষ্ট করমু?
এখন পোলার থেকে বেশি দামি হয়ে গেছে মান সম্মান আপনার, আমার কি কোনো দাম নাই?
আমি কি তোর এই কথা একবারও কইছি?
আব্বাই তো আপনার এই কথাটা কইতে চায় নাই কা।
তুই এত কথা কস কি লেগা? এই জায়গায় আমরা কথা কইতাছি না?
কিরে তুই আমার সামনে ওরে মারলি কে?
এই যে একটা কথা কয়ে আপনার সাহসটা বাড়াই দিছেন, আপনার লেগা কি ছোট বাইরে শাসনও করতে পারবো না?
না পারবি না, কারণ আমি এখন এনে আছি।
থাকেন লয় আপনি।
প্রত্যেকটা দিন হুদা গামে গায়ে হাত তুলবো।
তা কি হইছে? বড় ভাই একটা থাপড় দিছে, তুই কি ব্যথা পাইছস?
ব্যথা পাইছি না, কত জোরে থাপড়টা দিল আপনার সামনে।
আরে এমন বড় ভাইরা শাসন করে, এটি গায়ে নিতে নাই। আয় বাসায়।
এর লেগে অন্যের জিত আমার উপরে উঠাইবো, আপনার লগে জিত করছে আমারে মারবো। যান আপনি বাসায়, আমিও ঘুরাইতাছি। এমন একটা বড় ভাই পাইছি মনে কর, খালি শাসন করে, ওভার শাসন করে, উল্টা পাল্টা করলেই থাপড় শুরু করে।
হ বেটা, তোর বড় ভাইটা জানি কেমন অতিরিক্ত শাসন করে। আমগো তো ছোট ভাই আছে, আমরা কত আদর করি।
তুই এটা কস, আমার খালাতো ভাইডারে পিচ্ছি আমি কত আদর করি, কিন্তু আমার বড় ভাইটা আমার কি আদর করার কথা না? কেমন জানি ব্যবহার করে, হিংসা করে বেটা, ভাই ভাই হিংসা করে।
বাদ দে থাক, বড় ভাইরা একটু শাসন করেই, এটি মানায় নিতে হয়।
আরে বেটা একটু নি ওভার শাসন।
চুপ চুপ, তোর বড় ভাই আইতাছে।
কি রে, তুই এই জায়গায় পোলাপানের লগে আড্ডা দিতাছস কে? যা বাসায় যা।
পরে যামুনি।
আমি যে তোরে বাসায় যেতে কইছি, কথা কি কানে যায় নাই তোর?
আর এই জায়গায় একটু আড্ডা দিতে আসি, সারাক্ষণ তো বাসায় থাকি।
আড্ডা দেওয়া লাগবো না, যা বাসায় যা।
পরে যামুনি।
পরে যাবি মানে? পরে যাবি মানে? তোরে যদি আরেকদিন দেখছি অরে লইয়া তুই আড্ডা দিতাছস, তোরও খবর আছে। যা বাসায় যা। যাস না কে? কথা কানে যায় না? যাইতে যাইতে যেন দুইটার এক লগে না দেখি।
হ্যাঁ, যেমন আমার লগে ব্যবহারটা করলো মনে হয় হ্যাঁ আমার বড় ভাই লাগে।
আচ্ছা রাফি, তাহলে অপায় তোর বিদেশ যাওয়া লাগবো না, আগে হয় যাক, তার কয়দিন পরে তুই যাইস।
এটা আবার ওরে জিগানের কি আছে?
আমারে জিগানের কি আছে মানে? আপনার যে বিয়ার আগে কইছিল বাপে বিদেশ যা বিদেশ যা, ওই সময় চান নাই কিল্লেগা? হবে আমি কইলাম বিদেশ যামু, আপনি হেরে পাঠাইতেছেন কিল্লেগা?
হপাই কি তুই হিংসা করতাছস এটা লয়া?
হিংসা করতাছি না তো, যাওয়ার কথা ছিল আমার, হবে আপনি ভেজালটা লাগাইছেন এই জায়গায়।
আচ্ছা তোরা দুই ভাই ঝগড়া করতাছিস কি লেগে এটা নিয়া? আগে বড় ভাই যাক, তারপরে তোরে লইয়া জীবনে।
প্রত্যেকটা জায়গায় আমার ত্যাগ করতে আসেন, কোনো কিছু হইলেই আগে বড় বাইরে, আগে বড় বাইরে। আমি ছোট দেখা কি আমার কোনো অধিকার নাই?
এই বেটা, তোরও তো অধিকার আছে। আগে আমি যা সাইডে লই, তারপর তোরে লয়া যা মনে।
বিশ্বাস আছে কি দিয়ে আপনারে? আপনি যদি সেটে লইয়া বিয়া তো কইরা লাইছেন, পরে যদি পোল্ট্রি লইয়া লন।
তুই কি আমার দূরের কেউ?
তুই আমার রক্তের ভাই, তুই এই কথাটা আমারে কইলি? যা, যামু না। ওই আব্বা ওরে পাঠান, আমি যামু না।
তোর লেগে আমার বড় পোলাটা এখন বিদেশ যাবো না। যা তুই যা, ওর এখন বিদেশ যাওয়ান লাগবো না।
হপা এত দরদ আপনার কই থেকে আইছে? এতদিন তো বড় পোলায় ভালো আছিল না, ছোট পোলায় ভালো আছিল।
বাইরা বাইরা ঝগড়া করতাছস, ভাই ভাই মিল্লা থাকবি। তোর একটা জিনিস বুঝতে হইব, তুই হইছিস ছোট, তোর অনেক জিনিস ছাড়তে হইব। আগে বড় ভাই যাক, যা প্রতিষ্ঠিত হোক, তারপর তোর একটা ব্যবস্থা করবো নে।
হ ঠিক আছে, আমি ছোট দেখা সবকিছু ছাড়তে হইব, কয়েকদিন পর বাসাও ছেড়া দিমুনি।
ওই জিদ দেখা গেল কাকে?
বেটা ছোট থেকে কি সবাই এমন করবো? বড় ভাইটার যা মন চাইতাছে তাই করতে আছে। হন আজকে কি হইছে, বাপে আমার অনেকদিন ধরে কইছে বিদেশ পাঠাইবো, আমার বিদেশ যাওয়ার কথা। বড় ভাইটারে বিয়ার আগেও কইছে তুই কি বিদেশ যাবি, বিয়ার পরও জিজ্ঞেস তুই কি বিদেশ যাবি, বারে বারে না করছে। তারপর বাপে আমারে কইছে তুই কি বিদেশ যাবি, আমি বাপের হক কইছি, এর লেগে আমি হাতের কাম কাজ শিখছি। কালকে ভাই কইতাছে হ্যাঁ নাকি অপে বিদেশ যাইবো। বড় ভাই ছোট ভাইয়ের লগে হিংসামি করে, আমি ছোট দেখে কি আমার প্রত্যেকটা জিনিস অবহেলা করব? জীবনটারে হেরা কি বানায় রাখছে জানো? ঝুরা ভাত আছে না, ঝুরা ভাতের মতো সবাই খায়া রাখবো, ওই ভাতটি আমার খাইতে হইব।
হ বেটা, বড় ভাইরা জানি কেমন। ভাগ্যিস তোর মতো আমার একটা বড় ভাই নাই, বাচ্চা গেছি।
আরে বেটা ছোট দেখে প্রত্যেকটা মানুষ অবহেলা করে, মানুষে কয় বড় মানুষের নাকি যত সব কষ্ট, আমি দেই ছোট মানুষের কষ্ট আরো বেশি।
থাক, বড় ভাইয়ের একটু শাসন বেশি করে, যেহেতু বড় ভাই আছে একটু শাসন করবই, মানায় নে, কি আর করবি।
পরিবারের ছোট ছেলেদের জীবন হয়েছে ঝুটা ভাতের মতো, সবাই খেয়ে রাখবে সেই ভাত খেতে হবে তাদের। না আছে কোনো অধিকার, না আছে তাদের কথার কোনো দাম। তারা যতই বড় হোক পরিবার তাদেরকে ছোটই দেখে।